চাঁদের পাহাড়ে পা রাখল বাংলার এই ছেলেটি, তাও আবার সাইকেলে চেপে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শঙ্কর যা পারেনি তা করে দেখালো নদিয়ার করিমপুরের ছেলে জ্যোতিষ্ক বিশ্বাস। বিপদসংকুল পথ, হিংস্র পশুর ভয়, প্রবল তুষার ঝড়, কোনো কিছুই থামাতে পারেনি এই অভিযাত্রিককে। আফ্রিকার রোয়েনজোরি পর্বতমালা, যাকে বলা হয় মাউন্টেন্স অব the moon, এর সর্বোচ্চ শৃঙ্গ মার্গারিটা পিকই বিভূতিভূষণের উপন্যাসে সেই কিংবদন্তি চাঁদের পাহাড়। বেস ক্যাম্প থেকে ট্রেকিং করে জ্যোতিষ্ক সেখানেই উঠেছেন। জ্যোতিষ্কর বাবা প্রাক্তন সেনাকর্মী। বাবার চাকরির সুবাদে দেশের নানা প্রান্তে ঘুরে বেড়ানোর অভ্যাস ছোট থেকেই। ভ্রমণ পিপাসা আর সাইকেলের প্রতি ভালোবাসা তাকে নিয়ে গেছে হিমালয় থেকে শুরু করে অসংখ্য অভিযানে। তবে তার মূল লক্ষ্য ছিল চাঁদের পাহাড়। নিজের জমানো টাকা হাতে নিয়ে বেরিয়ে পড়েন তিনি। প্রথম গন্তব্য পূর্ব আফ্রিকার মোমবাসা রেলওয়ে হেড অফিস। প্রায় একশো বছর আগে এখান থেকেই শঙ্করের যাত্রা শুরু হয়েছিল উপন্যাসে। এক শতাব্দী পর বাংলার এযুগের শঙ্কর জ্যোতিষ্ক সাইকেলে চেপেই যাত্রা শুরু করেন সেই পথে। এই অভিযানে জ্যোতিষ্কর সঙ্গে ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস চাঁদের পাহাড় আর একটা চিরকুট যাতে লেখা "Tribute to Bibhutibhushan Bandyopadhyay". সত্যি বলতে চাঁদের পাহাড়ের স্রষ্টাকে এর চেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি আর কি বা হতে পারে।